ইসরো তথা ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন হল ভারতের একটি জাতীয় মহাকাশ সংস্থা, যেটি মহাকাশ অনুসন্ধান, মহাকাশ ভিত্তিক অ্যাপ্লিকেশন, মহাকাশ সম্পর্কিত প্রযুক্তির উন্নয়ন এবং জ্যোতির্বিদ্যা নিয়ে কাজ করে। ইসরো গঠন করা হয়েছিল উনিশশো উনসত্তর সালের পনেরোই আগস্ট। এই সংস্থার সদর দপ্তর অবস্থিত ব্যাঙ্গালোরে। ইসরো তার প্রথম চেষ্টায় মার্স অরবিটার মিশনে সফলতা পেয়েছে, যা ভারতকে প্রথম চেষ্টায় মঙ্গল গ্রহে যাওয়ার প্রথম দেশ করেছে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে DRDO কি? আসলে DRDO তথা Defence Research and Development Organisation হল ভারত সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন বিভাগের অধীনে প্রধান সংস্থা। DRDO গঠন করা হয়েছিল উনিশশো আটান্ন সালে। এই সংস্থার সদর দপ্তর হল দিল্লি। ডিআরডিওর প্রাথমিক কাজ হল সামরিক গবেষণা ও উন্নয়ন। RAW তথা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং হল ভারতের একটি বিদেশি গোয়েন্দা সংস্থা। এই সংস্থার প্রাথমিক কাজ হল বিদেশি গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, সন্ত্রাসবাদ প্রতিরোধ করা, বিস্তার রোধ করা, ভারতীয় নীতি নির্ধারকদের পরামর্শ দেওয়া এবং ভারতের বিদেশি কৌশলগত স্বার্থকে এগিয়ে নেওয়া। RAW ভারতের পরমাণু কর্মসূচির নিরাপত্তার সঙ্গেও জড়িত। RAW গঠন করা হয়েছিল উনিশশো আটষট্টি সালের একুশে সেপ্টেম্বর। এই সংস্থার সদর দপ্তর রয়েছে নতুন দিল্লিতে। RAW দ্রুত বিশ্ব গোয়েন্দা সংস্থার মধ্যে বিশিষ্ট হয়ে ওঠে যখন উনিশশো পঁচাত্তর সালে সিকিম রাজ্যের ভারতের যোগদানের মতো বড় ঘটনাগুলিতে ভূমিকা পালন করে।